দিলীপ ঘোষ শুভেন্দু আর সুকান্তকে জোড়া বলদ বলেছে, রিয়াকশন নিয়েছো? হ্যাঁ, কি হয়েছে?
লকেট চট্টোপাধ্যায় যেটা বললেন, লকেট চট্টোপাধ্যায়ের অভিযোগ তৃণমূলের
দেখুন, লকেট চট্টোপাধ্যায় জানেন হুগলি কেন্দ্রে গোহারা হারতে চলেছেন লকেট চট্টোপাধ্যায় এবং পরবর্তী সাংসদের নাম রচনা। তো ফলে লকেট চট্টোপাধ্যায় যেন তেন প্রকারে প্রচারে থাকার চেষ্টা করছেন, সস্তা রাজনীতি করছেন, সেই তারই পরিণাম কিছুটা হতাশা, উদ্বেগ, মরিয়া প্রচারে থাকার চেষ্টা তৃণমূল এসব কেন? লকেট হারতে চলেছে, তাকে কেন, কি জন্য তৃণমূল এসব করতে যাবে? লকেটই হয়তো কোথাও গিয়ে কোনো পাড়ায় পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে।
অগ্নিমিত্রা পাল উনিও কিন্তু একটু দাঁড়া, অগ্নিমিত্রা পাল উনিও কিন্তু একটা অভিযোগ করছেন খড়গপুরের আইসির বিরুদ্ধে যে ফোন কেড়ে নিয়ে।
ভূপতিনগর নিয়ে লাস্ট একটা প্রশ্ন।
অগ্নিমিত্রা পালের উচিত দিলীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করা, কারণ দিলীপ ঘোষই অগ্নিমিত্রা পালকে হারাতে চলেছেন মেদিনীপুরে। দিলীপ ঘোষকে 5 বছর ধরে দিলীপ ঘোষ লোকটা মেদিনীপুর চাষ করলেন, তাকে যেভাবে অপমানজনকভাবে তার কেন্দ্র থেকে পাঠিয়ে দিল অন্য জায়গায়, আর অগ্নিমিত্রা পালকে মেদিনীপুরে পাঠিয়েছে, আদি বিজেপিরা যাদের সম্মান আছে, মেরুদণ্ড আছে দিলীপদার প্রতি মিনিমাম, তাদের সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটেল আছে, বা দিলীপ ঘোষের প্রতি যাদের টান আছে বিজেপির, তারা তো বলছে, বিজেপি থেকে বলছে দিলীপ দা মানে দিকে দিকে ঘুরছে দিলীপের বার্তা, চুপচাপ জোড়া ফুলে ছাপ।